আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর অর্থ হলো কোনো সহায় নেই এবং কোনো শক্তি নেই আল্লাহ ছাড়া। এই জিকিরটি আমরা সকলে জানি এবং পড়ি। এই জিকির সম্পর্কে হাদিসে কি এসেছে সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসের মধ্যে এসেছে, হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, হযরত কাইস ইবনে সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে ইশারা করলেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠের কথা হাদিসের মধ্যে এসেছে এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো গুপ্তধন জান্নাতের। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে কোনো কোনো বক্তা এবং কোনো কোনো লোক বলে থাকেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দৈনন্দিন 1000 বার পড়লে অথবা 100 বার পড়লে আল্লাহর গায়েবী খাজানা থেকে সাহায্য আসতে থাকবে। সুপ্রিয় দর্শক, এ ধরনের কোনো কথা কোনো হাদিসে নেই, যাহা বলা হয় মন গড়া। আজ প্রতিটি বিষয়ের মধ্যেই ঢুকে গেছে দুর্নীতি, বানোয়াটি, ফাঁকিবাজি। তাই আমরা যে আমলটাই করব হাদিস অনুযায়ী করব, কারো মুখের কথায় নয় এবং কারো বানানো আমলে নয়, এবং কোনো হুজুর বলেছে, কোনো আলেম বলেছে, কোনো বক্তা বলেছে, সেগুলি দলিল নয়। দলিল হলো হাদিস, কোরআন। তাই আসুন আমরা সত্য জানি, সত্যের উপর আমল করি, সেটার দ্বারা হবে আমাদের উপকার। আমিন। আসসালামু আলাইকুম।